হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি মিনি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ সোমবার আর বিকেল এখন বাজে প্রায় ওই 5টা মতো। এই জায়গাটি আশা করি আপনারা অনেকেই এখন চিনে গেছেন। তো আজকে আমি আর অভিজিৎ যাব আমাদের যে ট্রলি ব্যাগটা কিনতে হতো সেটাই কিনতে। আর আজকে যাচ্ছি যখন ভাবলাম আরও দুটো তিনটে দোকান একটু ঘুরে দেখি। আর এখানে দেখুন আমরা বাসে উঠেছি, এই জায়গাটার নাম হচ্ছে আকেন বুশঅফ। এই জায়গা থেকে বাস ড্রাইভার এখন চেঞ্জ হচ্ছে, মানে যিনি এতক্ষণ বাস চালাচ্ছিলেন তার হয়তো ডিউটি শেষ হয়ে গেছে, সেই জায়গাতেই এখন আবার অন্য আরেকজন বাস চালাবে। আমি প্রথম যখন জার্মানিতে আসি এই জিনিসটা দেখে বড্ড বেশি অবাক হয়েছিলাম। তবে এখন যেহেতু এগুলো আমি জেনে গেছি সেই কারণে ভাবলাম এই ইনফরমেশানটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। এর আগে হয়তো আমার ভিডিওতে আপনাদেরকে একটা মল দেখিয়েছিলাম অ্যাকুইস প্লাজা বলে, তো সেই মলের সামনেই এরকম একটা বড় ব্যাগের দোকান আছে। এখানেই আজকে আমরা এসেছি কটা ট্রলি ব্যাগ দেখব বলে। অবশ্য আমাদের খুব বেশি বড় ট্রলি ব্যাগের দরকার নেই, আমাদের একটা ছোট ট্রলি ব্যাগের দরকার যেটাতে মোটামুটি ওই 17 থেকে 18 কেজি মতো জিনিস ধরে যাবে। এখানে চেনা জানা ব্র্যান্ড বলতে ওই আমেরিকান টুরিস্টার আর স্যামসোনাইট ব্র্যান্ডের ট্রলিগুলোই আমরা বেশিরভাগ দেখছিলাম। এছাড়াও ইউরোপিয়ান আরও অন্যান্য ব্র্যান্ডেরও এখানে ট্রলি ব্যাগ ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের ব্যাকপ্যাকস, হ্যান্ডব্যাগ, আরও অন্যান্য ধরনের ডাফল ব্যাগ, অনেক রকম ব্যাগেরই কিন্তু কালেকশান এই দোকানটিতে ছিল। কিছু কিছু ট্রলি ব্যাগের রং তো আমার এত ভালো লেগেছে, কিন্তু সেগুলোর দাম আবার বড্ড বেশি। 100-150 ইউরোর নিচে যে সমস্ত ব্যাগগুলো দেখছি সেগুলো আবার অতটাও চোখে ভালো লাগছে না। আর 100-150 ইউরো মানে ওই ধরে রাখুন ওই 10 থেকে 15 হাজার টাকার কাছাকাছি। আর অত দাম দিয়ে একটা ছোট সাইজের ট্রলি ব্যাগ কেনা নিছকই বিলাসিতা ছাড়া আমার কিছুই মনে হয়নি। আমাদের মোটামুটি অ্যাভারেজ দাম এবং অ্যাভারেজ লুক হলেই কাজটা চলে যাবে এইবারের মতো। এই যে এই নীল রঙের ট্রলিটা বেশ ভালো লাগছে, আর এটার দামটাও মনে হচ্ছে একটু কমই আছে। তবে এই দোকানটিতে মোটামুটি ওই 70-80 ইউরো থেকে ট্রলি ব্যাগের দাম শুরু, যার মানে ওই ইন্ডিয়ান মানিতে 5 থেকে 6 হাজার টাকা ধরে রাখুন। তবে ডাফল ব্যাগ আর ব্যাকপ্যাকসগুলোর দাম কিন্তু মোটামুটি কমই আছে। আমাদের ডাফল ব্যাগ নিলেও হতো, তবে এখানে ডাফল ব্যাগগুলোতে দেখছিলাম নিচে চাকা লাগানো নেই, সেই ক্ষেত্রে আবার একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু অলরেডি আমাদের কাছে তিনটে বড় বড় ট্রলি আছে। তো যাই হোক, অনেক বাছা কোটার পরে একটা পছন্দ মতো ব্যাগ পেয়েছি। আর কি ব্যাগ নিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করে নেব। এখানে এই ট্রলিগুলো দেখুন কি ভালো লাগছে রংটা, দাম কিন্তু মোটামুটি ওই 160 ইউরো মতো, মানে ওই ধরুন আইএনআরে 14,300 টাকার মতো।